আয়রে আমার অফুরন্ত পয়মন্ত ভোরে, আলোকলতার নকশা কাটা নিকোনো ঘরদোরে, আঁধার ঠেলে ঠেলে দুয়ারে মা ঠায় দাঁড়িয়ে 14 পিদিম জেলে। লক্ষ্মীমন্ত মায়ের হাতে নতুন বাংলা পাঁজি, পীরের থানে মানত আছে যাবে দেওয়ান গাজী, যাবে ঠাকুর বাড়ি। ধানি রঙের গরদ শাড়ি মাকে মানায় ভারী। বনে বনে পাতায় পাতায় হাওয়ার কানাকানি, সবাই রাজার দেশে কখন মা হবে রাজরানী। মা, বাংলা মাগো, সুখ তারকার টিপ কপালে শেষ রাত্রির জাগো। আগ বাড়ালো মস্ত মিছিল এবার ওপার জুড়ে, সদ্য ফোটা 1400 ফুল পদ্মপাতায় মুড়ে। পূব দরজা থেকে সূর্যি দিল লাল টুকটুক কার্পেটে পথ ঢেকে।